নমস্কার, আমি সুভদ্র। আবার কলকাতার রাজপথে মিছিল। গতকাল বিভিন্ন ডিআই অফিস ঘেরাও, মাস্টাররা তাদের নিজেদের দাবি নিয়ে ডিআই অফিসের কাছে আবেদন করবার জন্য তারা পৌঁছেছিলেন। সেখানে তাদের সাথে কথা বলে হয়তো সলিউশন হতো কি হতো না পরের প্রশ্ন, একটা আশ্বাস বা একটা কথা বলা যেত। কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসন, অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময় আমরা দেখেছি যখন ব্রিটিশদের আধিপত্য গোটা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ শাসন, তখন শাসকের বিরুদ্ধে চরণ করলে পরেই তাদের পরে নির্মম অত্যাচার করতেন ব্রিটিশ পুলিশ, আমরা দেখেছি। সেই উর্দিধারী পুলিশ যারা সরকারের গোলাম, সরকারের কাছ থেকে সরকারের দেখভাল করবা তাদের দায়িত্ব বা কর্তব্য বলে মনে করেন, যাদের কাছে মানবিকতা বলে কিছু নেই, কিন্তু পুলিশেরও তো একটা মানবিক দিক থাকা উচিত। মহারানী বললেন, যারা ডিআই অফিসের সামনে ঘেরাও করেছেন তাদেরকে কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে পাঠিয়ে দাও ওখান থেকে। তারা কারা এ প্রশ্ন করা যাবে না, তাদের সমাজের স্থান কোথায় এটা দেখার দরকার নেই। তাদেরকে ওখান থেকে মেরে তাড়িয়ে দাও। তাদের হাতে কী ছিল? বোম, মেশিন না কোনো আগ্নেয়াস্ত্র? বড় জোর একটা পেন ছিল, পেন, কলম। আমরা জানতাম, আমরা শুনতাম কলমের জোর প্রচুর, কলমের জোর ওষির থেকে মসি বড়, এতে আমরা পড়ে এসেছিলাম। কি এখন সেটা নয়। কলমধারী যারা সমাজকে তৈরি করবেন তাদের পেছনে লাথি, এলোপাথারি লাঠি। আশ্চর্য পশ্চিমবঙ্গের পুলিশের ভূমিকা। চটি চাটতে চাটতে আমরা জানি আপনাদের একটা দায়বদ্ধতা থাকে, সরকারের গোলামি করা, সরকারি নকরি করেন, সরকারি চাকরি করেন, কিন্তু এটা তো ঘটনা আপনার বাড়িতে, ও পুলিশ তোমার বাড়িতে তুমি যখন বাড়ি ফিরবে, তোমার বাড়ির কচি ছেলেটা, যে ছেলেটা কোনো না কোনো স্কুলে পড়ে, সে যদি তোমাকে প্রশ্ন করে বাবা ওই লোকটাকে মারছিলে কেন, কি বলবে? ওটা সমাজবিরোধী। সে তো জানো ওটা একটা শিক্ষক, হয়তো তোমার ছেলেই ওই শিক্ষকের কাছে পড়াশোনা করছিল, তার কাছে তার মানটা কোথায় নিয়ে গেলে? তোমার জবাব দেওয়ার মতো জায়গা আছে? বাড়ি যেয়ে পাড়াতে যে মুখ দেখাতে পারবে? নাকি গর্বের সাথে বলবেন আমি তৃণমূলী পুলিশ?
তাই যা করছি সেটাই সঠিক, তোমরা সবাই চুপ থাকো, মেনে নাও। এটা বাস্তব তো, এটাই করাতে চাইছেন। তোমাদের মুরদ আমাদের জানা আছে। তোমরা হরিহরপাড়া বলো, বহরমপুর বলো, তোমরা বিভিন্ন জায়গা বলো, সেখানে গেলে পরে তোমাদের কীর্তনটা দেখা যায় কখনো টেবিলের তলায়, কখনো পাশের গোডাউনে, কখনো লেজ উবদি করে দৌড় দাও। মুরদ তোমাদের জানা আছে, জায়গা বুঝে। এদের হাতে কোনো অস্ত্র ছিল না, তাই এদের মারতে সুবিধা হলো। এরপরেও একটা শ্রেণীকে দিয়ে আজকে নক্কারজনকভাবে মিছিল করাচ্ছেন। যে সমস্ত ছাত্ররা মিছিলে গেছেন প্রত্যেকের বাবা মার কাছে একটা কথা বলি, আপনার ছেলে সুরক্ষিত তো একটু বারণ করুন, বোঝবার চেষ্টা করুন, দেখ তো এই মিছিলে যাস না, কোনো নেতা বাঁচাতে আসে না এদেরকে। কালকে এদের ভবিষ্যৎটা অন্ধকার। দিদিমণি তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। আর আজকে আমার চোর দিদিমণি, যা কিছু ঘটে সবই কেন্দ্রের দোষ বা ওদের চক্রান্ত। আমি তো নিমিত্ত মাত্র, আমি সাধু সন্ন্যাসী, আমি সততার প্রতীক। স্টাবলিশ করবার জন্যে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। আপনার পোষা গুন্ডা ওই পুলিশকে দিয়ে মাস্টারগুলোকে মারলেন, কার গায়ে হাত দিলেন? আপনার মাস্টারমশাই ছিল না? কোনোদিন স্কুলে গেছেন তো? তাদের সম্মান কি আপনি জানেন না? যারা চাকরি পায়নি, যাদেরকে বাদ দিয়ে অবৈধভাবে নিয়োগ করেছিলেন, যারা রাস্তায় দিনের পর দিন বসে আছেন হবু মাস্টার নিজেদের অধিকার পাওয়ার জন্যে, তাদের পরেও লাঠি চালিয়েছেন। মানে আপনার প্রধান অস্ত্র এখন পুলিশ। পুলিশ দিয়ে কি সরকার টেকাতে পারবেন? সারা পশ্চিমবঙ্গে 12 কোটি মানুষ প্রায়, আপনার পুলিশ তত নেই। আপনি তো গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। পশ্চিমবঙ্গ জুড়ে একটা অশান্তি সৃষ্টি করবার চেষ্টা করছেন, করছেন না শুধু চেষ্টা নয়, অশান্তি পাকিয়েছেন, যার জট কারুর পক্ষে ছাড়ানো এই মুহূর্তে সম্ভব হবে বলে মনে হয় না। খালি এর দোষ আর ওর দোষ দেখিয়ে বাংলার মানুষকে একেবারে মানে সদ্য অন্নপ্রাশন হওয়া মানুষ নাকি যে কিছুই বোঝে না। এই পুলিশের শাস্তি কবে হবে? কার নির্দেশে উনি এইভাবে মারধর করলেন এদেরকে? সেই পুলিশ মন্ত্রী সহ যে শিক্ষা দপ্তরের দুর্নীতি, শিক্ষামন্ত্রী সহ যার আঙ্গুলি হেলনে সমস্ত কাজকর্মগুলো হলো, সমস্ত নৈরাজ্য যা কিছু সে একটা মাত্র পোস্ট, তাদের কেন শাস্তি হবে না? যারা ঘুষ নিলেন চাকরি দেওয়ার জন্যে তাদের কেন শাস্তি হবে না? যারা অবৈধভাবে নিয়োগ করলেন তাদের কেন শাস্তি হবে না? যারা বলছেন চাকরি তো আমার কাছে আছে, চাকরি দেব, আমার দলের ছেলেদেরকে দেব, প্রকাশ্যে যারা বলছেন তাদের কেন শাস্তি হবে না? আর মাননীয়, আপনি ন্যাকামো কথাবার্তা বলেন মানুষের সামনে। আপনার নাটক দেখতে দেখতে বাংলার মানুষ ফেড আপ। আপনার ওই কিছু আমচা চামচা যারা হয়তো হাততালি দিয়ে হ্যাঁ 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 করতে থাকে, তাদের কাছে বলুন এর জবাব দিন আগে, এদের ওপর কেন লাঠি চার্জ করা হলো? এরা আরেকটু ধৈর্য ধরতে পারত। সবাই ধৈর্য ধরবে, খালি আপনার পুলিশের ধৈর্য নেই, আপনার ধৈর্য নেই। সবাই ধৈর্য ধরো। এটা এ করলেও পারতো, ওটাও করলেই পারতো, আমি কিছু পারতাম না। ধোয়া তুলসী পাতা একেবারে। গোটা বাংলার মানুষের কাছে আমার আবেদন, এখন থেকেই, আজ থেকেই এদের বিরুদ্ধে সরব হওয়ার এখনও সময় আছে, সরব হন, নাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। কোনো রাজনৈতিক নেতা এসে আপনাদেরকে বাঁচাতে পারবে না, যা অবস্থা হয়েছে। আর যদি মনে করেন যে আমার স্বামীর চাকরি গেছে যাক, ছেলেটার চাকরি গেছে যাক, আমি ভাতায় সন্তুষ্ট, তাহলে বলবো আরও চাটুন, ছেলেকেও ওই চাকরি ফিরিয়ে আনবার মিছিলে যেতে দেবেন না। হয়তো একটা বেকার ভাতা বা যুবশ্রী ভাতা টাতা পাইয়ে দেবে, বলুন মেনে নে বাবা, আমরা তো ভাতাজীবী। দেখুন কি করবেন, আপনার বিষয় আপনাকে বুঝে নিতে হবে। কাজ একটু ধরিয়ে দেওয়া, এইটুকুই। আমার হিসাব তো আমি বুঝে নেব, আপনারটা আপনি বুঝবেন কি না, আপনার ভবিষ্যৎ চিন্তা করবেন কি না, দায়িত্ব আপনার, কোনো রাজনৈতিক দলের নয়।